আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ছোট্ট শহরের অলিগলি। ছোট্ট শহরের অলিগলি কেমন আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি লং হতে পারে, তবু সাথে থাকুন, ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন দুইজন গভর্নমেন্টের লোক, পুলিশ, তাদেরকে বলা হয় পলিজিয়া, রোমানিয়ান ভাষা তাদেরকে বলে পলিজিয়া। জনসংখ্যা খুবই কম এই এই শহরে, জনসংখ্যার পরিমাণ খুবই অল্প। আজ ওদিকটা যাব, দেখব ওদিকের অবস্থা কি। আমার ওইদিকে আসলে কখনো যাওয়া হয় নাই। আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকটা ঘুরিয়ে দেখব কেমন। এখানকার ড্রাইভিং এর যে সিস্টেমটা, ড্রাইভিং এর পলিসিটা হচ্ছে বাম সাইডে। প্রত্যেকটা ড্রাইভার ড্রাইভারের যে সিট ওটা হচ্ছে বাম সাইডে। আমাদের বাংলাদেশে হচ্ছে ডান দিকে। এদিকটা তেমন একটা লোক সংখ্যা দেখা যায় না, খুবই কম। যারা নতুন আসতেছেন বিভিন্ন দেশ থেকে, আপনারা চেষ্টা করবেন কিছুটা হলেও ভাষাটা শিখে আসার জন্য। এগুলা শেখা খুবই প্রয়োজন। যদি আপনারা রোমানিয়াতে লাইফ লিড করতে চান তাহলে অবশ্যই এগুলা জানা প্রয়োজন। ভাষা আসলে অনেক বড় একটা অস্ত্র, যেটা দিয়ে যে কাউকে ঘায়েল করা সম্ভব, যেটা দিয়ে আপনার লাইফ ডেভেলপ করা অনেকটাই সম্ভব। যেটা ইউরোপের যে কোনো দেশের ভাষা, যেই দেশে আপনি অবস্থান করার প্ল্যান করবেন, আগের থেকেই আপনি ওই ভাষাটা শেখা সবচাইতে উত্তম আমি মনে করি। Wow, so cute, so super, so super, so super. Say scooter rider উড়াল পঙ্খের মতো উড়ে। এই যে দেখুন কি করতেছে, এই যে দেখুন।
এইদিকে কোথায় আসলে কতটুকু যাব আমি এখনো নিশ্চিত না, তবে আপনাদের সাথে কথা বলতে বলতে যতটুকু যাওয়া সম্ভব। এদিকটা আমার কাছে অনেকটাই সুন্দর লাগতেছে, আর নতুন প্লেসে আসলে আসলে সুন্দরই দেখায়, এটাই স্বাভাবিক। রোমানিয়া ইউরোপের মধ্যে বারোতম বৃহত্তম কান্ট্রি, আর এটা পূর্ব এবং দক্ষিণের দিকে অবস্থিত এই কান্ট্রিটা। আর এই রোমানিয়াতে কিন্তু লোক সংখ্যা অর্থাৎ জনসংখ্যা হচ্ছে উনিশ মিলিয়ন, উনিশ মিলিয়নের কাছাকাছি, এর থেকে একটু কম হবে, তবে উনিশ মিলিয়নই মানে ধরা হয়। উনিশ মিলিয়নের কাছাকাছি এখানে লোক সংখ্যা বসবাস করে। আর এদের প্রধান সোর্স হচ্ছে কৃষি, কৃষি খাতের দিকে ওরা বেশ অগ্রসর, গম চাষে। আর বিভিন্ন সাংস্কৃতিক তাদের যদি আমি ইন্টারন্যাশনাল খেলা যেটা, আমাদের যেমন বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু, কিন্তু এখানের রোমানিয়াতে ইন্টারন্যাশনাল হচ্ছে ফুটবল। ফুটবল তাদের ইন্টারন্যাশনাল। আর তাদের অনেকগুলা ভাষা আছে, তার মধ্যে মানে অধিকাংশ কথা বলে লাতিনা, অর্থাৎ রোমানিয়ান যেটা। তাদের এখানে স্প্যানিশ ভাষাও চলে, ল্যাটিন ভাষাও চলে। সো হ্যাঁ, এই দিকটায় আমি অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছি। আর অ্যাপার্টমেন্টের নিচে কিন্তু এই ছোট ছোট শপ, ছোট ছোট দোকানগুলো এখানে আছে। বেশ সুন্দর লাগতেছে এই দিকটা, পরিবেশটা একদম কুল। রোমানিয়া সম্পর্কে যদি আপনারা অজানা তথ্যগুলা জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আমি আমার তেমন এক ভিডিওতে আমি কখনো বলি না সাবস্ক্রাইব করুন বা ইয়ে করুন, শেয়ার টেয়ার করুন, লাইক করুন, বললাম আর কি আপনাদেরকে, সবাই তো বলে, এজন্য কথার প্রেক্ষিতে চলে আসলো। আপনারা চাইলে করতে পারেন। আর অবশ্যই যারা কমেন্ট করেন আমি তো তাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, সেটা সবসময় আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কেউ বলতে পারবে না যে ভাই আপনি আমার রিপ্লাই দেন নাই বা আনসার মানে দেন নাই, এরকম কেউ বলতে পারবে না, আমি যতটুকু জানি।
যারা রোমানিয়াতে স্টুডেন্ট ভিসায় যারা অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে সেপ্টেম্বরের দিকে সেশন আছে, এই সেশনে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আর আসলে বাংলাদেশ থেকে কিভাবে করবে, বাংলাদেশ থেকে তো অনেক সমস্যা। আমাদের দেশের এই যে জটিলতা, এটা কবে যে কাটিয়ে উঠবে তা আসলে বলতে পারছি না। আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু অনেকটাই ডিপেন্ড করে আসলে অভ্যন বাহির বহিরাগত আমাদের অবস্থান কি হবে। আমাদের দেশের সমস্যা যদি সমাধান হয়ে যেত, অনেকে ওয়ার্ক পারমিট নিয়েও কিন্তু বসে আছেন, ওনারা ইন্ডিয়াতে যেতে পারতেছেন না। যদিও কেউ কেউ ভিসা পাইতেছে ইন্ডিয়ান, তাও অনেক টাকার মূল্যে এটা ভিসা পাচ্ছে। সো এটাই স্বাভাবিক, কি আর করার, আমাদের দুর্ভাগ্য কে দেখবে। আর আজকের এখন সকাল সাড়ে দশটা বাজে, সকাল সাড়ে দশটা। আমি দশটার দিকে বাইর হয়েছি। এখানে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক ব্যাংকে টাকা আমি ইয়ে করছি, ডিপোজিট করলাম, কেনাকাটা করব, দেশে পাঠাবো। ওয়াও, কি সুন্দর! এটা কি, এটা কি ধরনের ফল আমার জানা নাই, খুবই ভালো লাগতেছে দেখে। আর এখানকার শেরওয়ানা একটা নাম আছে তাদের জাতীয় খাবার, এটা এটা একটা ব্রেড, ব্রেডের ভেতরে সফট সফট তাদের যেটা মানে পোর্ক, পোর্কের একটা মাংস এখানে দেওয়া থাকে। এটা হচ্ছে তাদের দেশে তাদের জাতীয় খাবার। তবে রোমানিয়াতে একটা এই যে মেসোপটেমিয়া একটা ইয়ে আছে, এটা হালাল খাবার পাওয়া যায় রোমানিয়াতে। মেসোপটেমিয়ার অনেকগুলা ব্রাঞ্চ আছে, যারা হালাল খাবার খুঁজেন তারা মেসোপটেমিয়াতে অর্ডার করে খেতে পারেন। আর এখানে রোমানিয়াতে আসলে জিনিসপত্রের তুলনামূলক ইউরোপের অন্যান্য দেশের তুলনামূলকভাবে কম আছে, অনেক কম আছে। সো আমরা অনেকটাই সহজভাবে লাইফ লিড করতে পারি রোমানিয়াতে, যেটা আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যায়।
আর রোমানিয়াতে প্রচুর পর্বত পর্বতমালাও আছে, অনেক গাছগাছালি আছে প্রচুর। আর তাদের যাতায়াতের যে ব্যবস্থা, এই তো আপনারা দেখতে পাইতেছেন অলরেডি, ছোট ছোট দুই দুই ডাব্বা তিন ডাব্বার যে ট্রেনগুলো আসা যাওয়া করতেছে, মেট্রো মেট্রোর মতো যেগুলা, কেটিএম যাকে বলি, এটা মালয়েশিয়ার একটা শব্দ কেটিএম, যেটা মাটি দিয়ে চলে সেটা। মনোরেল হচ্ছে উপরে দিয়ে চলে। হ্যাঁ, এটা একটা অনেক বড় একটা পার্ক দেখতেছি, চেষ্টা করব ওই পার্কের ভিতরে যাওয়ার, দেখা যাক কি হয়। রোমানিয়ার ওদিকটা যাব, এখন তো যেতে হলে আমাকে ওয়েট করতে হবে, কতক্ষণ ওয়েট করব তা জানি না। ছোড় দো, ইধার চলে যাও। আজকের রোদে বেশ তাপ অনুভব হচ্ছে, অনেকটাই গরম লাগতেছে আমার। ওদিকটা গিয়ে দেখে আসি কি আছে ওদিকটায়। আসলে শহরে খুবই কম আসলে আমার বাইর বাইর হওয়া হয়, এখানে আমি ঘুরতে আসি খুবই কম সময়। আসলে ছুটি সপ্তাহে দুইটা ছুটি পাই, শনি এবং রবি। দুইটা ছুটিতেই আসলে বাসায় কথা বলে চলে যায়, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে অনেক সময় চলে যায়। আমার ব্যক্তিগতভাবে আসলে ওদিক এদিক ঘোরাফেরা হয় না, তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে সাথে নিয়ে ঘুরতে। একদম নিরিবিলি পরিবেশ, লোক সংখ্যা আসলে অনেক কম এই রোমানিয়াতে, অনেক কম লোক সংখ্যা।
অনেক কম লোক সংখ্যা, কিভাবে পাই রইব? হ্যাঁ হ্যাঁ, এদের আসলে সিগন্যাল খুবই কম, কিন্তু যদি আপনি পাইর মানে রাস্তা পারাপার হতে চান তাহলে ওরা থেমে যায়। এটা ইউরোপের একটা সিস্টেম, আমার কাছে অনেক ভালো লাগলো। এদিকটা হেঁটে হেঁটে দেখা যাক, এদিকটা যাওয়া যাক। হ্যাঁ, এদিকে ভালো ইয়ে দেখতেছি আমি, অনেকগুলো অ্যাপার্টমেন্ট, কিন্তু লোক সংখ্যা কম। যেরকম অ্যাপার্টমেন্টের মানে লোক বহর থাকার কথা ওই রকম কিন্তু না। প্রাকৃতিক একটা পরিবেশ, শান্ত, ফ্রেশ বাতাস, ফ্রেশ অক্সিজেন আমি নিতে পারছি। দারুণ লাগতেছে আজকের সকালটা। ও, আমি যে অঞ্চলে বসবাস করি ওই অঞ্চল থেকে এই জায়গায় আসতে চার কিলোমিটার দূরে, চার কিলোমিটার দূরে। আর আমি যে অঞ্চলে বসা বসবাস করি ওই অঞ্চলের অধিকাংশ লোকজন আসলে মানে অনেক বয়স্ক লোক, আর এদিকটা অনেকটা মোটামুটি ইয়াং দেখতে পাচ্ছি আমি, তবে কম। আর রোমানিয়ার মধ্যে সবচাইতে সুন্দর শহর হচ্ছে মানে ধনী ধনী মানে শহরগুলো হচ্ছে, প্রথমে যদি আপনি চিন্তা করেন রাজধানী ধরতে হবে বুখারেস্ট, তারপরে হচ্ছে ক্লুজ-নাপোকা, তারপরে হচ্ছে তিমোশোয়ারা। এই তিনটা সিটি রোমানিয়ার খুবই উন্নত সিটি, খুবই উন্নত এবং তাদের খুবই ঐতিহ্য। আর রোমানিয়ার সবচাইতে ঐতিহ্যগত যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ইয়াতে, এটা ব্রাসো বলে একটা অঞ্চল আছে, ওইখানে তাদের ঐতিহ্যবাহী সব কিছু মানে ইয়ে মজুদ আছে আর কি, মিউজিয়াম যাকে বলি আমরা, এই মিউজিয়ামগুলো ওইদিকে আছে।
আর ধনী যে ধনীদের বসবাসের জায়গা তো আমি বলেই দিলাম, সব জায়গাতে আছে, কিন্তু উচ্চমানের ধনী জায়গাটাই হচ্ছে ওই ওইগুলা, ওই বুখারেস্ট, ক্লুজ-নাপোকা, তিমিশোয়ারা। তিমিশোয়ারা সৌন্দর্য অনেক অনেক সৌন্দর্য তিমিশোয়ারা। তিমিশোয়ারার সৌন্দর্য বলা শেষ করা যাবে না, এতটাই উন্নত। আর আমি যেখানে বসবাস করি এখানে অধিকাংশ লেনদেন কিন্তু ক্যাশে হয়, খুবই কম লেনদেন ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে। আর তিমিশোয়ারাতে আপনি যা কিছুই কিনেন, যা কিছুই করেন, সব কিছু অনলাইন, সব অনলাইন ব্যাংকিং সিস্টেম, প্রায় মালয়েশিয়ার মতোই। মালয়েশিয়াতে কিন্তু খুব বেশি ইয়ে চলে, টাচ অ্যান্ড গো, যেটা অনলাইন ব্যাংকিং, মোটামুটি অনলাইন ব্যাংকিংই চলে মালয়েশিয়াতে। আর এদিকে রোমানিয়ার আমি যে সিটিতে আছি ওরাদেয়া, ওখানে অধিকাংশ ক্যাশ লেনদেনই হয়ে থাকে। ক্যাশ লেনদেন, আপনি যা কিছু করবেন সবই ক্যাশ লেনদেন হবে। আর এখানের দেখুন এত অনেক মানে বাড়িঘরগুলো অনেক দেখা যাচ্ছে, অনেক বাড়ি, কিন্তু মানুষজন খুবই কম। আমি বারবার কিন্তু একই কথাই ভিডিওতে বারবার বলতেছি, কিন্তু কথার প্রেক্ষিতে চলে আসতেছে, কারণ লোক সংখ্যা দেখছি না, যার কারণে এটাই বলা আর কি। আর ভিডিওটা লং হচ্ছে, এই ভিডিওতে আসলে তেমন কোনো ভিসা আপডেট সম্পৃক্ত বা ওয়ার্ক পারমিট সম্পৃক্ত কোনো আপডেট নাই। এটা শুধু আপনাদেরকে শহরের অলিগলি এটাই আমি দেখাচ্ছি। এটাই তাদের শহর, এটা একটা ছোট্ট শহর, এত বড় না, এত বড় কোনো শহর না এটা। দেখা যাক ওদিকে যাই, যাব আর আপনাদের সাথে কথা বলবো, যেদিক থেকে যেদিক যেতে পারি। আজকে বাইর হয়েছি শুধু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আড্ডা দেব, আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? শান্ত না, নিরিবিলি, তাই না? দেখুন এই গাছটা প্রচুর প্রচুর দেখা মেলে এই গাছের, এটা প্রচুর প্রচুর পাওয়া যায় প্রত্যেকটা বাড়ির সামনে এই গাছের। আর এটা ছোট ছোট ফল খুবই মিষ্টি হয়, এই যে আঙুরের মতো, তবে যদিও এটা আঙুর না, কিন্তু খেতে খুব সুস্বাদু। এটা একটা আপেল গাছ, অলরেডি আপেল ধরে আছে। হয়তো আমি কোনো একটা মানে প্রাইভেট গলিতে ঢুকে গেলাম নাকি, এতটাই নিস্তব্ধ এবং নীরব। কোন দিক থেকে কোথায় যাচ্ছি নিজেও জানি না। এই বাড়িটা বেশ সুন্দর, চলতে থাকি। এখানকার বাড়ি প্রায় সবই একই স্টাইলের, একই একই ডিজাইনের, একই স্টাইলের বাড়িগুলো। এটা পুরোটাই আমার জন্য নতুন জায়গা, পুরোটাই নতুন। হাঁটতে থাকি, কোথা থেকে কোথায় যাই তা বলতে পারি না, তবে যাচ্ছি তো যাচ্ছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। যেতে থাকি। হ্যাঁ, এই সাইডের বাড়িগুলো বেশ সুন্দর, পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, খুবই অত্যন্ত সুন্দর লাগতেছে এই সাইডগুলাতে। এদিক যেতে যেতে যদি মেইন রোড পেয়ে যাই তাহলে বাস ধরে আমি আবার আমার গন্তব্যে চলে যাব, কিছু কেনাকাটা করব। আর ইউরোপের মধ্যে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক বাজার করতে হয়। আমি যে যেখানে থাকি আসলে আমার থাকার অবস্থানের উপর নির্ভর করে, এজন্যই আমাকে সাপ্তাহিক বাজার করতে হয়।
আমি কোথায় ঢুকছি তা জানি না, আমি যাইতেই আছি। যতই যাচ্ছি আসলে সুন্দরই লাগতেছে, আর নিরিবিলি পরিবেশ। দেখুন ভুতুড়ে বাড়ির মতো মনে হইতেছে এক একটা বাড়ি। কিছু কিছু বাড়ি আসলে আছে এতটাই পুরনো, মনে হয় যেন এগুলা ভুতুড়ে বাড়ি, বুঝছেন? ঐতিহ্যগতভাবে অনেক পুরনো, অনেক পুরনো কিন্তু ঘর বাড়ি আছে। আর একটা সময়ের এই রোমানিয়া এইগুলা অঞ্চল কিন্তু অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। অটোমান সাম্রাজ্যের অধীনে থাকার কারণে দেখা গেছে অনেক, মানে যারা অটোমান সাম্রাজ্যের তো মুসলমানরাই ছিলেন, অনেক বড় বড় প্রাতিষ্ঠানিক যে বিল্ডিংগুলো আছে এগুলা কিন্তু তাদেরই তৈরি করা। সো ওনারাও যখন ক্ষমতা পায় তারাও কিন্তু পরবর্তীতে ওইগুলা আর মানে ডিস্ট্রয়েড করে নাই, ডিস্ট্রয়েড না করে ওইভাবেই রেখে দিছে, আর এখনো পর্যন্ত ওইগুলাই চলতেছে। অনেক সরকারি ভবনও কিন্তু ওই সিস্টেমেই আছে। আমি হ্যাঁ মেইন রোডে মেইন রোডেই আমি চলে আসছি। ওয়াও, আমি তো অনেক জায়গায় চলে আসছি হেঁটে হেঁটে। আমার এই মেইন রোডটা পরিচিত। আমি একটা গল্লের মধ্যে দিয়ে ঢুকে গেছিলাম, একদম এই পর্যন্ত চলে আসছি। এবার আমি ওদিক দিয়ে হেঁটে হেঁটে আমি আমার আমার যে গন্তব্য সেই দিকে আমি চলে যাব। তাহলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আর ভালো থাকবেন, আশা করি আপনাদেরকে এই ভিডিওতে আসলে তেমন কোনো আপডেট দিতে পারি নাই, তবে কোনো কিছুই তো আপডেট কথা তো বলিই নাই, শুধু রোমানিয়ার যে অবস্থা বা লোক সংখ্যা কেমন বসবাস করে কিছুটা হলেও তো আপনারা তথ্য মানে পাইছেন, কিছু হলেও তো তথ্য পাইছেন। আর যে তথ্যগুলো দিচ্ছি এটা একদম মানে জেনুইন তথ্য।
আপনারা ভালো থাকুন। আমি এদিক দিয়ে সোজা হেঁটে হেঁটে প্রায় তিন চার কিলোমিটার হেঁটে হেঁটে আমাকে যেতে হবে। আর এখানকার কার ওয়াশটাও দেখে নিন, দেখুন তারা কিন্তু কার ওয়াশ এইভাবেই করে থাকে। এই যে এইভাবে কার ওয়াশ করে থাকে, দেখুন, দেখছেন এইরকম ওরা নিজে নিজে কার ওয়াশ করে, নিজে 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 কার ওয়াশ করে। আর আমার পাশে ওইখানে বিমানবন্দর আছে, বেশি দূরে না, সাত কিলোমিটার, সাত কিলোমিটারও না, প্রায় পাঁচ কিলোমিটার দূরে। তাহলে ভালো থাকুন, ভিডিও লং হয়ে যাচ্ছে, আপনাদের অনেক সময় ওয়েস্ট করছি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।